নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে কিশমিশ বানাতে হয়। চলুন বন্ধুরা, প্রথমে আমি আঙ্গুরগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে আমি সমস্ত আঙ্গুরগুলোকে নিয়ে নিয়েছি এবং আগে থেকে হাঁড়ির মধ্যে আমি জল গরম করতে দিয়েছিলাম। আর জলটা এমনভাবে দিয়েছি যাতে আঙ্গুরের পাত্রটা রাখলে ডুবে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ ভাপ বুলিয়ে নিলাম। এবার সমস্ত আঙ্গুরগুলোকে রোদ্দুরে ভালোভাবে শুকিয়ে নেব। এইভাবে 2-3 বার ভালো করে উল্টে পাল্টে দিতে হবে যাতে আঙ্গুরগুলো ভালোভাবে শুকনো হয়ে যায়। কিশমিশ বানানোর এই পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিশমিশ তৈরি হয়ে গেছে। নমস্কার।